এই যে আমি বাংলাতে কথা বলছি, আমি চাইলেই আমার ভাষাটাকে পরিবর্তন করে ইংলিশে বলতে পারি।
I am a content creator. I make videos for you every day. In those videos, I teach you new things.
এবার আমি তামিলে বলবো,
நான் ஒரு உள்ளடக்க உருவாக்குபவர். நான் தினமும் உங்களுக்காக வீடியோக்கள் உருவாக்குகிறேன். அதில் நான் புதிய புதிய விஷயங்களை உங்களுக்கு கற்றுக் கொடுக்கிறேன்.
এবার আমি জাপানিজে বলবো।
私はコンテンツクリエイターです。毎日皆さんのために動画を作っています。そこで私は新しいことを皆さんに教えています。
আপনারা নিশ্চয়ই দেখলেন যে খুব সহজেই কিন্তু ভিডিওর যে ভাষা রয়েছে সেটা কিন্তু পরিবর্তন করা যায়, আর এই জিনিসটা কিন্তু Ai এর মাধ্যমেই করা যায়। এইভাবে ভাষা পরিবর্তন করার পরে আপনারা যদি সেই সব ভিডিওগুলোকে অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে সেখানে আপলোড করেন, তাহলে কিন্তু আপনার যে ভিউজ রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, এবং ভিউজ বাড়লে কী হবে, আপনার ইনকামও কিন্তু বেড়ে যাবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আমি এই জিনিসগুলো করেছি। সম্পূর্ণ ব্যাপারটি শেখার জন্য আপনারা ভিডিওটি দেখুন। চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে আমি দেখিয়ে দেবো মোবাইল ফোন দিয়ে। এর জন্য সবার প্রথমে আপনাকে কি করতে হবে, যে গুগলে যে ক্রোম ব্রাউজার রয়েছে ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনারা সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে গিয়ে আপনারা লিখবেন যে heygen, heygen লিখে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। heygen লিখে সার্চ করলে প্রথমেই যে আর কি ওয়েবসাইটটা আসবে হেইজেনের আর কি, সেই AI ভিডিও জেনারেটর বলে এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। প্রথমবার আসার পরে আপনাদের কিন্তু সাইন আপ করতে বলবে। তো আমি এখানে সাইন আপ ফর ফ্রি যেটা লেখা আছে তার উপর ক্লিক করব। তো এখানে কিন্তু প্রথমে আপনাদের কোনো পয়সার দরকার নেই, এখানে আপনারা ফ্রিতেই করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি ওয়েবসাইটে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদেরকে লগ ইন করতে বলছে। আমি এখানে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে করে নেবো। এখানে আমি আমার যে কোনো একটা মেল অ্যাকাউন্ট দিলাম, সেই মেল অ্যাকাউন্ট দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আপনাদের কাছে যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা কিন্তু সহজে এর মধ্যে সাইন ইন করে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের সাইন ইন হয়ে গেছে। প্রথমবার সাইন ইন করার পরে এখানে আমাদের কিছু আর কি ডিটেলস চাইছে যে আমি স্কুলে পড়ি কিনা, পার্সোনাল মানে কি পারপাসে ব্যবহার করছি সেটা জানতে চাইছে। আমি দেখা গেল এখানে ওয়ার্ক করে কন্টিনিউ করে দিলাম। এখান থেকে আমি যে কোনো এটা এখানে কন্টেন্ট ক্রিয়েটার করে দিলাম, দিয়ে এখান থেকে কন্টিনিউ করে দিলাম। এখানে জাস্ট মি করে দিলাম, এখান থেকে এই করে দিলাম। এখানে প্রথমে কি বলুন তো এগুলো কেন চাইছে, কারণ প্রথমবারে ওরা জানতে চাইছে যে কি পারপাসে আপনি করতে চাইছেন। সমস্ত স্টেপ কমপ্লিট করার পরে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এরপর আমাদের যেই জিনিসটার প্রয়োজন হবে সেটা হচ্ছে কি এই যে ট্রান্সলেট ভিডিও যে অপশানটা রয়েছে সেটা আমি এর উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন প্রথমে যে অপশানটা রয়েছে, দেখুন যেখানে লেখা আছে লিপসিং প্লাস অডিও, কারণ আমাদের কিন্তু লিপসিংয়েরও প্রয়োজন আছে। কারণ লিপসিং মানে এই যে আমরা যে কথাটা বলছি তার সাথে যে ভাষাটা চেঞ্জ হবে যাতে মুখের সাথে সেটা মেলায়, ঠিক আছে। এর উপর আমি একবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দুটো মাধ্যম রয়েছে, আমরা চাইলে ইউটিউবের লিঙ্ক, তারপর ড্রাইভের লিঙ্কও দিয়েও করতে পারি, বা তারপরে রয়েছে এখানে হচ্ছে আমাদের ফাইল দিতে হবে। এবার ফাইলের ক্ষেত্রে এক কাজ করবেন, আপনারা যে ভিডিওটা করতে চাইছেন সেটা আগে থাকতে তুলে রাখবেন, ঠিক আছে। তুলে রাখার পর এই জিনিসটা করতে পারবেন। এখান থেকে আমি ব্রাউজ ফাইলে ক্লিক করব, করলে আমার ফোনে যে গ্যালারি সেটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমি এই যে ভিডিওটা, এই ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। একটা কথা আপনাদেরকে আমি আগে থাকতে বলে দিই, এখানে কিন্তু একটা নিয়ম রয়েছে যে আপনি যে কোনো ভিডিও যেটা করবেন সেটা কিন্তু তিন মিনিটের মধ্যে হতে হবে, কারণ যে ফ্রি যেটা রয়েছে ফ্রিতে তিন মিনিটের ভিডিও কিন্তু হয়, তিন মিনিটের বেশি হলে হবে না। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, কেটে নিতে হবে ভিডিও, তিন মিনিট তিন মিনিট করে কেটে নিতে হবে। যাই হোক, এখান থেকে আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে সবার প্রথম, সেটা হচ্ছে টার্গেট ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কি কি ভাষাতে করতে চাইছেন কনভার্ট। আমি এখান থেকে এক কাজ করবো, এখানের উপরে ক্লিক করে এখানে আমি ধরুন করতে চাইছি দেখা গেল আমি আরবিক ভাষাতে কনভার্ট করতে চাইছি, এখান থেকে আমি ইংলিশ ভাষাতে করতে চাইছি, মানে যেই যেই ভাষাতে করতে চাইছি আমি একবারই করতে পারবো, ঠিক আছে। এখান থেকে দেখা গেল আমি হচ্ছে হিন্দি ভাষাতে করতে চাইছি, তিনটে ভাষা করে দিলাম। করে দেওয়ার পরে এবার সোর্স ল্যাঙ্গুয়েজ দিতে হবে, মানে কোন ভাষাতে আপনি কথা বলেছেন বা আপনারা যেই ভাষাতে করতে চাইছেন সেই ভাষাটা সিলেক্ট করতে হবে। আমি এখান থেকে যেহেতু বাংলা ভাষাতে কথা বলেছি, এখান থেকে আমি বাংলা খুঁজে নেবো, ঠিক আছে। এখানে দেখুন বাংলা আমি পেয়ে যাবো, একটু নিচের দিকে আসলেই বাংলা পড়বে। তো এখানে বেঙ্গলি ইন্ডিয়া, আর আপনারা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলা বাংলাদেশি দেবেন, ঠিক আছে। এখানে আমি ইন্ডিয়া দিয়ে নিলাম। তো এখানে আমার ভিডিওটা দেওয়া রয়েছে। এখান থেকে এই যে ট্রান্সলেট যে বাটনটা রয়েছে এই বাটনের উপর একবার ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরে কিন্তু এর প্রসেসিং শুরু হয়ে যাবে। প্রসেসিং শুরু হওয়ার পরে এখানে কিন্তু এই জিনিসটা হতে টাইম লাগবে। এখানে এখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখাচ্ছে, এর পরবর্তী পেজে গিয়ে কিছুক্ষণ আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখুন এইখানে তিনটে জিনিস হয়ে গেছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। এখানে দেখুন ওয়ান পার্সেন্ট যে রেডি দেখাচ্ছে, এই যে আমি নিচের দিকে যদি আসি তো এখানে একটা হচ্ছে যেটা হিন্দি ভাষাতে কনভার্ট হচ্ছে, তার নিচের দিকে যদি আসি এখানে কিন্তু একটা ইংলিশ ভাষাতে কনভার্ট হচ্ছে, এখানে তার নিচের দিকে যদি আমি আসি এখানে কিন্তু একটা আরবিক ভাষাতে হচ্ছে। তো তিনটে ভাষাতেই কিন্তু একবারে কনভার্ট হয়ে যাবে। তো এর জন্য এর যে পার্সেন্টেজটা দেখাচ্ছে পনেরো পার্সেন্ট তেরো পার্সেন্ট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। এই মিনিট পাঁচ থেকে দশেক আর কি লাগে, তার মধ্যে কিন্তু জিনিসটা হয়ে যায়। কারণ এখানে দেখা মানে ব্যাপার রয়েছে যে কতগুলো ভিডিও আপনি করছেন একসাথে, সেই জিনিসটা আর কি ম্যাটার করে। তো এই জিনিসটা হয়ে যাক, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি কিভাবে এটা হচ্ছে। তো এই দেখুন এখানে কিন্তু আমাদের যে ভিডিও রয়েছে সেটা রেডি হয়ে গেছে। সবার প্রথম আমি আরবিক যে ভার্সনটা হয়েছে সেই আরবিক ভার্সনটা আপনাদেরকে প্লে করে শোনাবো। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে চলে আসলো। এবার এখান থেকে প্লে হবে, আমি প্লে করছি।
أنا صانع محتوى، أقوم يوميا بإعداد فيديوهات لكم أعلمكم من خلالها أشياء جديدة باستمرار.
তো দেখুন এখানে কি সুন্দর কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। এবার এখান থেকে আপনি চাইলে এই যে ডাউনলোড যে বাটনটি রয়েছে ডাউনলোড বাটনের উপর ক্লিক করে কিন্তু সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। এবার এখানে একটা ইস্যু হয়, যেটা হচ্ছে যে ডান সাইডে একটা লোগো চলে আসে। হ্যাঁ, এই লোগোটার একটা জিনিস আমি পরে ভেবে দেখেছিলাম যে যেটাকে সলভ করা যেতে পারে। আমি এখানে একটু ব্যাক করছি, ব্যাক করে দেখাই যে বাকি যেসব ভিডিওগুলো রয়েছে সেগুলো কীভাবে কনভার্ট হয়েছে। এটা হিন্দি হয়ে গেছে, এটা ইংলিশ হয়ে গেছে। আমি এর উপর যদি ক্লিক করি তাহলে এটা কিন্তু আমরা ইংলিশে শুনতে পাবো ডাইরেক্ট এখান থেকে। দেখুন এখনই প্লে হয়ে যাবে,
I am a content creator. I make videos for you every day.
ঠিক আছে। তো এখান থেকে কিন্তু ডাইরেক্ট কনভার্ট হয়ে যাচ্ছে। এবার একটা যে প্রবলেম হবে সেটা আমি বলি। আমি একটা ভিডিও ডাউনলোড করেছি, সেই ডাউনলোড ভিডিওটা আপনাদেরকে দেখাই। যে ডাউনলোডে ক্লিক করে এই যে এখানে আমি ভিডিওটা প্লে করি, আপনারা দেখতে পাবেন। আপনারা যদি খেয়াল করেন এই যে ভিডিওটা রয়েছে, এই ভিডিওটার ডান পাশে একটা কিন্তু লোগো আসছে।
أشياء جديدة باستمرار. أنا صانع محتوى، أقوم يوميا بإعداد فيديوهات لكم أعلمكم من خلالها أشياء جديدة باستمرار.
এই যে দেখুন, এই যে এই যে এইখানটা করে কিন্তু একটা লোগো আসছে। এই যে মানে ওয়াটারমার্কটা আসছে, এই ওয়াটারমার্কটার জন্য অনেকে কিন্তু বুঝে ফেলবে যে আপনি হেইজেন থেকে করছেন। এই ওয়াটারমার্কটাকেও কিন্তু আপনি তাড়িয়ে দিতে পারবেন। এর জন্য আপনি যে কোনো এডিটর ইউজ করতে পারেন। এডিটরে গিয়ে মার্কস ইউজ করে, যেসব মার্কস টাইপের থাকে এক ধরনের জিনিস, আমি এই ভিডিওতে যদি আমি ওটাও দেখাতে যাই তাহলে এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে।
কারণ এই ভিডিওতে অতটা আমি দেখাতে পারছি না। যদি আপনারা সেটাও জানতে চান তাহলে আমি দরকার নেক্সট আপনাদের জন্য একটা টিউটোরিয়াল বানিয়ে দেবো। তো তার দ্বারা কিন্তু আপনি সহজে কিন্তু সেই ওয়াটারমার্কটাও তুলতে পারবেন। তো এই এআইটা দিয়ে অনেকেই কিন্তু ফ্রিতে ভিডিও ট্রান্সলেট করে নিচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু নিজেরাও করে দেখতে পারেন, এটা কিন্তু খুব মজার। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ বাড়তে থাকে এবং এই ভিডিওটা আপনারা সেভ করে রাখুন বা লাইক করে রাখুন বা শেয়ার করে রাখুন, নাহলে কিন্তু আপনাদের টাইমলাইন থেকে হারিয়ে যাবে। তো আশা করি পুরো ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনি যদি চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।